নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে বানাবো মোচার ঘন্ট। একটু অন্যরকমভাবে বানাবো, আপনারা স্কিপ করবেন না বন্ধুরা, পুরোপুরি রেসিপিটা দেখবেন। কাল রাতে আমি ছোলাটাকে ভিজিয়ে রেখেছি, একটু ছোলার ডাল দিয়ে বানাবো নিরামিষ। আর এখানে দেখুন ডুমডুম করে আমি আলু কেটে রেখেছি। দেখতে থাকুন তাহলে বন্ধুরা, আমার সঙ্গে থাকুন। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সরষের তেল আমি অ্যাড করে দেব। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে রাখবো। যে কড়াইটা বসানো আছে এর মধ্যে আমি ঘি এক চামচ দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার দেবো তেজপাতা, এবার দিয়ে দেবো গোটা জিরে, এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার সেদ্ধ করা মোচাটা দিয়ে দেবো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো এই যে সেদ্ধ করে নিয়েছি ছোলার ডালটাকে, ডালটা দিয়ে দিলাম। কে কেমন, আমি এই ফার্স্ট টাইম ছোলার ডাল দিয়ে বানালাম, আগে বানাইনি, একটু অন্যরকমভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব, তারপরে আলুগুলো দেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তরকারিটাকে ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেব। এবার দেব লবণ, সেদ্ধ করার সময় আমি ডালে দিয়ে দিয়েছিলাম, আর একটু সামান্য দেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আর একটু কষিয়ে নিই বন্ধুরা, আপনাদেরকে নামিয়ে এটা দেখাচ্ছি তারপর কেমন হয়েছে এটা। দেখুন বন্ধুরা, একদম নিরামিষভাবে মোচার ঘন্ট পুরোপুরি রেডি। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে, শরীরের পক্ষেও মোচা খাওয়া খুবই দরকার। পুরোপুরি রেডি হয়ে গেছে মোচার ঘন্ট। আর আপনাদের ভালো যদি লাগে রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই।